জাকের পার্টির মহাসচিব শামীম হায়দার বলেছেন, এখনও নির্বাচন কমিশন গঠন হয়নি। দেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল হিসাবে জাকের পার্টির ৩শ আসনে নির্বাচনের প্রস্তুতি রয়েছে। পরিবেশ পরিস্থিতি দেখে জাকের পার্টি সিদ্ধান্ত নেবে। সোমবার দুপুরে রাজবাড়ী পৌর কমিউনিটি সেন্টারে এক সাংগঠনিক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মহাসচিব বলেন, জাকের পার্টি প্রতিষ্ঠিত হয়েছে ৩৫ বছর আগে। এ দীর্ঘ সময় জাকের পার্টি শুধুমাত্র দেশ ও জাতির স্বার্থে এককভাবে নির্বাচনে অংশগ্রহণ করেছে। জাতীয় স্বার্থে সংরক্ষণ প্রশ্নে কখনো কখনো আদর্শগতভাবে কারো কারো সাথে সমঝোতা হয়েছে। সেই হিসেবে আমরা ইসলামী দল সহ যে সকল দল দেশ ও জাতির স্বার্থে কথা বলে সে সকল দলের সাথে সুসম্পর্ক রাখতে চাই এবং সামনের পরিস্থিতি বলে দেবে জাকের পার্টি জোটবদ্ধভাবে নির্বাচন করবে নাকি এককভাবে নির্বাচন অব্যাহত রাখবে। এ সময় দেশের বিগত সময় নির্বাচনী ব্যবস্থার তীব্র সমালোচনা সহ আগামীতে একটি স্বচ্ছ প্রভাবমুক্ত নির্বাচন দিতে অনুরোধ জানান বক্তারা। সভায় রাজবাড়ী জেলা জাকের পার্টির সভাপতি মোহাম্মদ আলী বিশ্বাস কাঞ্চনের সভাপতিত্বে কেন্দ্রীয়, বিভাগীয় ও জেলা জাকের পার্টির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় জেলার ৪২টি ইউনিয়ন ও ওয়ার্ড কমিটি গঠন করা হয়।
এখনও নির্বাচন কমিশন গঠন হয় নাই, তবে বাংলাদেশের অন্যতম বৃহৎ একটি রাজনৈতিক দল হিসাবে জাকের পার্টির নির্বাচনী প্রস্তুতি সবসময় থাকে। পরিবেশ পরিস্থিতি দেখে জাকের পার্টি অবশ্যই সিদ্ধান্ত নেবে। ৩০০ আসনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো প্রস্তুতি জাকের পার্টির সবসময় আছে। তবে আমরা যে সিদ্ধান্ত নেই জাতীয় স্বার্থে। আমাদের রাজবাড়ী জেলার সকল নেতৃবৃন্দকে সামনে রেখে আমরা আপনাদের মাধ্যমে জাতিকে আশ্বস্ত করতে চাই, জাকের পার্টির প্রতিষ্ঠা হয়েছে ৩৫ বছর। এই ৩৫ বছরে জাকের পার্টি যতগুলো নির্বাচনে অংশগ্রহণ করেছে, শুধুমাত্র দেশ ও জাতির স্বার্থেই এককভাবে নির্বাচনে অংশগ্রহণ করেছে। জাতীয় স্বার্থ সংরক্ষণ প্রশ্নে কখনো কখনো আদর্শগতভাবে, ইস্যুগতভাবে কারো না কারোর সাথে সমঝোতা হয়েছে। আমরা সকল দলের সাথে সুসম্পর্ক চাই, যে দলগুলো জনগণের কথা বলে, জনগণের স্বার্থের কথা বলে, দেশ ও জাতির কথা বলে, এবং একই সাথে যে সকল ইসলামী দল আছেন তাদের প্রতি আমাদের যথেষ্ট শ্রদ্ধা আছে। সকল দলের সাথে আমরা একটা কূটনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে সুসম্পর্ক রাখতে চাই। সামনে যেই পরিস্থিতি, সেই পরিস্থিতি বলে দেবে যে আমরা জোটবদ্ধ হব নাকি এককভাবে আমাদের যাত্রা অব্যাহত রাখব। নানান সংকটের মাঝে একটি কথা বেশ জোরে সোরে উচ্চারিত হয়, একটি কথা সারা দেশের চতুর্দিক থেকেই উচ্চারিত হচ্ছে, চায়ের দোকানে, শস্য খেতে, স্কুল কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত, ব্যবসা প্রতিষ্ঠান, সব জায়গায় সেটি হচ্ছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। সংসদ নির্বাচন কবে হবে, কবে হতে পারে, সংসদ নির্বাচনের ধরন এবার কেমন হতে পারে, ভোটে অর্থাৎ নির্বাচনের উপাদানগুলা কতটা কার্যকর হবে, কতটা সংস্কার হবে, নানামুখী আলোচনা, নানান সংকটের মধ্যে দিয়েও জাকের পার্টি দেশবাসীর এই চাওয়া পাওয়া, এই আলাপ আলোচনা, আশা আকাঙ্ক্ষার সাথে অত্যন্ত শ্রদ্ধার সাথে, আন্তরিকতার সাথে একমত পোষণ করে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, জাকের পার্টি স্পষ্টভাবে বলছে, এবারে নির্বাচন জনগণের চাওয়া পাওয়া নির্বাচন হোক, এবারে নির্বাচন জনগণের পছন্দের নির্বাচন হোক, এবারে নির্বাচন জনগণের সত্যিকারের আস্থার নির্বাচন হোক। যে দেশে যে প্রচলিত আইন, নির্বাচনী আইন, তা যতটা কঠোর কিন্তু তার প্রয়োগ ততটা কঠোর নয়। নির্বাচনী আইন এখন হেলাফেলায় পরিণত হয়েছে। রাজনৈতিক দলগুলো যেমন এই আইনের তোয়াক্কা খুব কমই করেন, একইভাবে প্রার্থী এবং তাদের সমর্থকগণ, দলীয় লোকজন, তারাও নির্বাচনী আইন তেমন একটা মানেন না। এবং এই যে আইন না মানা, দশকের পর দশক ধরে নির্বাচনগুলিতে যেভাবে আজ আইন না মানার সংস্কৃতি তৈরি হয়েছে, আজকে নির্বাচনের ব্যাপারেও জনমনে আস্থাহীনতা তৈরি হয়েছে, নির্বাচনের উপর থেকে জনগণের আস্থা চলে গিয়েছে।